বাকি রংটা দে।
তোমার জন্য পদে রাজি হবো, আমি চাই না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। বাকি রংটা দে, বাকি রংটা দে।
Hello viewers, welcome back to my channel Honey's Life and Food Funda. আজকের ভিডিওটা আমার লটস অফ দেওয়ারজিদের নিয়ে, আর সাথে আমার বর, রান্না বান্না, খাওয়া দাওয়া এবং হোলির ফার্স্ট পার্ট। তো পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে, সঙ্গে থাকতে হবে। দেখো অনেক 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 চমক আছে।
ও ভাইরা আসছে বলে তাড়াতাড়ি করে আমায় হেল্প করছো, এমনি সময় তো হেল্প করো না। ভাইরা আসছে বলে হেল্প করছো আমাকে। সব দেওররা আজকে এসছে, তাই জন্য আমার বাড়িতে রাত্রিবেলা আজকে হচ্ছে চিকেন কষা আর তার সাথে রুটি, আজকে এটাই রান্না হবে। আর দেওররা এসছে বলে খুব ফাস্ট ফাস্ট রান্না করতে হচ্ছে, কারণ ওরা আবার বাড়ি যাবে। ওকে কাজে লাগিয়ে দিচ্ছি, ও এখন চপ বাড়ছে, তা আবার পায়ে মুজো পড়ে। দাদা ধন্যবাদ আমার বাড়িতে এসে আপনাকে চপ বেড়ে দেওয়ার জন্য। আর এদিকে আমার মাংসের মশলা কষতে দিয়ে দিয়েছি। বেড়ে দে, এ কি লজ্জা পাচ্ছিস কেন? তোর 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 সম্বন্ধ দেখতে এসছে বার। দাদা ও সম্বন্ধ দেখতে এসছেন তোর। আমাদের বাড়ির ছেলেটা ভালো কাজ করতে পারে। ভেজিটেবলটা বাবার,
ওইটা ওইটা ওটা পিছনে
ভালো করে সার্ভ করবেন। আবার আমার ছেলের মুখে ঢুকিয়ে দিস না তুই কিন্তু।
তোর একটা
আরে স্যালাডটা দে।
নে, তোর নে, তোর নে।
তুই আগে সবাইকে।
সামনেই বাবুর জন্মদিন, আর আমার এই দেওরগুলো আসতে পারবে না, কারণ আগে থেকেই ওদের বেড়াতে যাওয়ার টিকিট কাটা হয়ে গেছে, তাই ওরা আসতে পারবে না বলে আজ আমার বাড়ি এসছে। আর বাবুর জন্য খুব সুন্দর একটা ড্রেস নিয়ে এসছে, সাথে টুপি আছে, প্যান্ট আছে। আমার খুব পছন্দ হয়েছে ড্রেসটা। আর তার সাথে নিয়ে এসছে একটা সুন্দর কাঁসার থালার গ্লাস। যাই হোক, ওরা অনেক কিছু নিয়ে এসছে বাবুর জন্য, আর ওরা আসতে পারবে না বলে জন্মদিনে আমার মনটা একটু খারাপ হচ্ছে। ওরা আসতে পারলে খুব খুশি হতাম, কিন্তু কিছু করার নেই, ওদের আগে থেকে টিকিট কাটা হয়ে গেছে, তাই ওরা বেড়াতে চলে যাচ্ছে। যাই হোক, আমার গিফটগুলো খুব পছন্দ হয়েছে, বাবুর জন্য ওরা নিয়ে এসছে বলে কথা, আর পছন্দ হবে না সেটা কি হতে পারে? এখানে আমার মাংস কষছে অলরেডি।
আমিও কাজ করতে করতে আমার ডিমের ডেবিলটা খেয়ে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না খেতে একদম। চপটা খাও তোমার।
রাখো রাখো, পেঁয়াজ দিয়ে খাবো।
না না, কাজ করতে করতে খাও, আমি পেঁয়াজ দিচ্ছি মুখে।
আমার দেওরগুলো আর আমার বর মিলে তো আমার বাড়িটাকে খেলার মাঠ বানিয়ে ফেলেছে। দেখতেই পাচ্ছেন বারান্দার মধ্যে ব্যাট বল খেলা চলছে। বাহ বাহ বাহ, খুব সুন্দর।
কি করছো দাদা কোলে? এ মা, দাদা একা একা খাচ্ছে তোমাকে না দিয়ে। বাপু
বাবু
এদিকে রাত্রের ডিনার শুরু হয়ে গেছে। ডিনারে আজকে দেখতেই পাচ্ছ কষা মাংস, রুমালের রুটি, স্যালাড, তার সাথে মিষ্টি এবং শেষের পাতে রয়েছে কোল্ড ড্রিঙ্কস। জমিয়ে মজার খাওয়া দাওয়া দুটোই চলছে আজ।
তাহলে চশমাটা কোথায়?
যেটা আমার
চশমাটা কোথায় আমার?
চশমা উপরে দেখতো।
আমাকে মাখালে সরাও, সরাও প্লিজ।
তোর আইডিয়া ছিল, তোর আইডিয়া ছিল। না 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 না, ইম্পসিবল।
মায়ের দিবি আমার আইডিয়া ছিল না, মায়ের দিবি, মায়ের দিবি আমার আইডিয়া ছিল।
আচ্ছা ভালো করে আর না, আলতো করে মাখিয়ে দেবো,
তানিশ, আমি মায়ের
আলতো করে মাখাবে, আলতো করে, আলতো করে, আলতো করে।
আলতো করে, আলতো করে, পাক্কা
বাবুর একটা বিষয় হয়ে যাবে।
আমার মুখে কিছু ক্রিম দিয়ে
পাক্কা আলতো করে, পাক্কা ভিডিও পাক্কা আলতো করে, ভিউ ভিউ ভিউ।
না, আলতো করে ভিডিও হচ্ছে কিন্তু।
এই হাত ধো, হাত ধো।
এটা সৈকত
আর না।
এই কি ওঠো।
ও মা,
ও ভালো করে হয়নি, ও ভালো করে হয়নি।
হাত দে না, হাত দে নে।
শোন, তানিশের আইডিয়া মাঝখানে আমি
পাপাই কি হচ্ছে?
ওকে দে, ও ছেলেকে দে, দিপের ছেলেকে দে।
না না,
না না, ও ভালো
হ্যাঁ,
সব কটার মুখ চললো, সব কটার।
এই দাঁড়াও, দাদা দাদা দাদা, সৈকত দা, দাদা সৈকত।
তোর দাদা কোথায় গেল? দেখি দেখি কোথায় অতটা। দেখি তোমাকে।
তানিশের প্ল্যান মাঝখানে আমি কেস খেয়ে গেলাম তোর ওখান থেকে, এই ছেলেটার জন্য, এই বদমাশটার ছেলেটার জন্য।
এই নে, এই নে, এই নে, এই নে।
এই তানিশ দেখি
ভাই, রং তো উঠছেই না।
দেখি।
দাদাকে বলছিলাম আসার সময় তুই বাকি রংটা দে। তানিশ, বাকি রংটা দে তাড়াতাড়ি তাড়াতাড়ি, বাকি রংটা দে, বাকি রংটা দে, বাকি রংটা দে,
তোমার জন্য পদে রাখি বাবা, আমি চাই না।
আমি করিনি, তানিশের প্ল্যান ছিল।
বাকি রংটা, বাকি রংটা, ফাটাফাট, তাড়াতাড়ি তাড়াতাড়ি, সব আছে।
আরে নেই,
দাঁড়া দাঁড়া, চল আমাকে হাতে দে, চোখ ধরে আসবো তারপরে।
চশমা খোল। আচ্ছা, আগে আগে আমি দিতে যাবো, প্রমিস, প্রমিস, আমি টানতে
আগে আমার হাতে, আমার হাতে থাকবে। প্রমিস, হাতে প্রমিস, হাত দিয়ে প্রমিস।
সরো, তুমি সরো, তোমার
ও দূরে চলে গেলে কি করবো? ভালো করে না দিলে কিন্তু জামা প্যান্ট।
আমি ওকে দেবো কিন্তু মাথায় দিয়ে দেবো, ভালো করে আইসি মাথায় দেবো কিন্তু পাক্কা, ঠিক আছে?
হ্যাঁ আয়, আমি বলছি তার চোখ বন্ধ কর, চোখটা বন্ধ করবি তো, না চোখে ঢুকে যাবে।
চল চল।
সব ফটো দিলি সবাই মিলে।
একটা ফটো,
আরে ফটো
একটা ফটো, একটা ফটো।
ফটো ফটো ফটো, আসো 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 আসো।
এইখানে।
হ্যাঁ ফটো তোল জানিস।
আরে আমার কে ওঠাবি? সর
ঘরে না, ঘরে না, আমার ঘরে।
সর সর।
ভিডিও করেছিস তো?
হ্যাঁ।
ফটো তোল।
দাঁড়াও।
আরে আমার চুল দিয়ে
তোল তোল তোল।
তাড়াতাড়ি তোল।
আরে সৌরভ দা তাকাও তাকাও তাকাও।
ওরকম তো হয়েছে, আবার ভয় পেয়ে যাবে, ভয় পেয়ে যাবে, ভয় পেয়ে যাবে রে বাবা, ভয় পেয়ে যাবে।
না না, ভয় পাবে না, ভয় পাবে না।
Tata tata, আমি পাঠিয়ে দেবো প্রণাম, যা।
আরে আসবে।
যা।
বাবা।
যাবে।